রহিম মিয়া আজ বিকেলে মারা গেছে, হ্যাঁ, ওকেই কবরস্থানে কবর দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম।
আচ্ছা, আকবর জ্যাঠা যদি আমাদের গরুর গাড়ি করে দিদার বাড়ি ছেড়েই দেয় তাহলে তো খুব সুবিধা হয়।
হ্যাঁ চল, আমরা তাড়াতাড়ি উঠে পড়ি।
এই ভদ্রলোককে আমার কি জানি কেন সুবিধের লাগছে না।
এখানে বাতাসটা তো ঠান্ডা হয়ে গেল কেন?
হ্যাঁ তাই তো, এতক্ষণ তো শীত করছিল না।
আরে আকবর জ্যাঠা, তুমি এটা কোন রাস্তা ধরলে? এই রাস্তা দিয়ে তো আমি কখনো দিদার বাড়ি যাইনি।
আরে এই রাস্তা দিয়ে তাড়াতাড়ি হবে।
কিন্তু ফলকে লেখা আছে সামনে কবরস্থান।
আকবর জ্যাঠা, তুমি আমাদের কবরস্থানের দিকে কেন নিয়ে এলে?
বলাই, এটাই একমাত্র সত্যি রে, বাকি সব তো পৃথিবীর মিথ্যে। এইখানে এলে কারুর আর কোনো কষ্ট থাকে না, সবাই মুক্তি পায়।